আসসালামু আলাইকুম, টিটেক্স ফ্যাশন থেকে আমি তাহের আপনাদের জন্য আজকে ফোর স্কোয়ারের অরিজিনাল ইন্ডিয়ান একটা প্রোডাক্ট নিয়ে আসছি। পলো শার্টের কালেকশন ক্যাটালগ সহকারে আসছে, অথেন্টিক প্রোডাক্ট, এতে কোনো সন্দেহ নেই। যারা নিতে চান ভিডিওটা দেখবেন, প্রাইস ভিডিওতে বলে দিব। Size M L X L double X L পর্যন্ত পাবেন। কালার এখানে আসছে আটটা, কাপড় একদম পিওর কটন, রিপের কাপড়টা দেখেন, অথেন্টিক প্রোডাক্ট, কোনো সন্দেহের কোনো কারণ নেই। প্রোডাক্ট হাতে পাবেন, তারপর টাকা দিবেন। যদি মনে হয় যে অথেন্টিক প্রোডাক্ট না, ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবেন। এখানে রাবার প্রিন্ট করা থাকবে, খুব সুন্দর এবং মাখনের মতো একটা কাপড়, এত সফট এবং এত কমফোর্টেবল। আসলে এমন সময় কাপড়টা আসছে, শার্টটা শীতও চলে আসছে, তো আমরা প্রাইসটা রিজনেবল করে দিব। যেহেতু এগুলো ইম্পোর্ট করা আর শার্ট, সেক্ষেত্রে প্রাইসটা একটু হাই হয়। এগুলো আগের আলরুগেটের পোলো শার্টগুলো আমরা বারোশো টাকা করে সেল করছি, এটা তার চেয়েও হাই রেঞ্জের, বাট আমরা এটা তো এটাও বারোশো টাকা করে আপনাদের কাছ থেকে নেব। একদম ফিক্সড প্রাইস বারোশো টাকা করে। লং লাস্টিং একটা পোলো শার্ট, অনেক দিন পরতে পারবেন, দুই আড়াই বছর টানা পরতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে গ্রে কালার, হ্যাঁ। আর ফেব্রিক্সটা দেখেন, জাস্ট ওয়াও। কালার তো হান্ড্রেড পারসেন্ট, এগুলা কালার যাওয়ার মতো কোনো কিচ্ছু নেই, এগুলা কালার ইউজই নেই, আর সুতার কালার যেটা আছে ওইটাই। আর এখানে কাটিং করা থাকবে, সাইজ পাবেন M L X L double X L পর্যন্ত পাবেন। যারা নিতে চান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি পাবেন। পিছনের ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে উইন কালার, এই যে দেখেন খুব সুন্দর একটা কালার, কিন্তু কাপড় ছাড়বে না। ইন্ডিয়ান প্রোডাক্টের গেট আপ দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন খুব জোস, এটা হচ্ছে ফোর স্কোয়ার ব্র্যান্ডের, হ্যাঁ। এই যে ব্র্যান্ডটা দেখেন ফোর স্কোয়ারের, আপনারা নেটে সার্চ দিলে অবশ্য পেয়ে যাবেন ফোর স্কোয়ারের ইন্ডিয়ান বিভিন্ন কোম্পানির প্রোডাক্ট আপনাদের কাছে আসবে। তো যারা নিতে চান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করবেন। এগুলো প্রাইস হচ্ছে আগের আলরুগেটের যে পোলো শার্টগুলো আমরা নিয়ে আসছিলাম আপনাদের জন্য, ওইটার থেকেও এটা হাই প্রাইজের ছিল, বাট এমন সময় প্রোডাক্টটা আসছে, শীতও চলে আসছে, তো আমরা এটাতে আপনাদের আলরুগেট যেহেতু বারোশো টাকা করে সেল করছি আগের, এগুলো বারোশো টাকা করে দিব। এটাতে প্রাইস আমরা বাড়াবো না, কিন্তু আমাদের কস্টিং অনেক বেশি এটাতে, বাট প্রাইসটা বাড়াবো না, আপনারা যাতে নিতে পারেন।
একদম শীতের শেষ, শীতের শুরু এবং গরমের শেষ, তবে এগুলো কিন্তু খুব সুন্দর কালেকশন। গরম এবং উইন্টার দুইটা সিজনই আপনি ইউজ করতে পারবেন। প্রাইসটা একদম ফিক্সড বারোশো টাকা করে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার কি বলে blue colour, paste paste colour, খুব সুন্দর একটা কালার। প্রতিটা কালারই সুন্দর কালার। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে, এগুলা কিন্তু থাকবে না। আপনারা ভালো করে জানেন আমাদের প্রোডাক্ট আসা মাত্রই সেল হয়ে যায়। আমাদের কোনো প্রোডাক্টই বেশি সময় আমরা থাকে না, কারণ প্রোডাক্টের চাহিদা আমরা সবসময় বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট দিয়ে থাকি, যার কারণে আমাদের প্রোডাক্ট থাকে না। কারণ আমরা ওই ধরনের বাজারে সস্তা প্রোডাক্ট এনে আপনাদের কাছে প্রচার চালাই না, যেটা হচ্ছে সেল করতে অনেক সময়ের ব্যাপার। আমাদের প্রোডাক্ট আসা মাত্রই হচ্ছে কাস্টমাররা পছন্দ করে নিয়ে যান। তো যারা নিতে চান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। প্রাইস হচ্ছে বারোশো টাকা করে। কালারগুলো আমি আবার রিপিট আপনাদের দেখাচ্ছি, একদম ক্লিয়ার কালার বোঝা যাচ্ছে। এই যে দেখেন, সাইজ পাবেন M L X L double X L পর্যন্ত। যারা অর্ডার করতে চান দ্রুত হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।